বাইরে প্রচুর বৃষ্টি নেমেছে, জানি না যাওয়া হবে কিনা, আপাতত রেডি হয়ে আছি। ফোনটা দাও, তোমার ফোনটা দাও।
সময় ঘুম থেকে উঠে গেছে আমার।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, আর গাছে একটা সুন্দর পদ্ম ফুল ফুটেছে। এই গাছটা না জানো তো অনেক দিন আগে থেকেই বসানো ছিল, কিন্তু পদ্ম ফুল খুব একটা ফুটতো না। তো আজকে সকালে উঠে দেখলাম হঠাৎ করেই চোখে পড়লো যে একটা বেশ সুন্দর একটা পদ্ম ফুল ফুটেছে। সবই হচ্ছে মা দুর্গার কৃপা, আর কিছুই নয়। গাছটা ভেবেছিলাম যে তুলে দেব, কারণ অনেক দিন ধরেই বসানো ছিল, আর পদ্ম গাছে যেহেতু জল দেয়া থাকে তো সেখানে তো মশা হওয়ারও একটা চান্স থাকে। যদিও মাছ ছাড়া আছে গাছেতে, কিন্তু তাও ভাবছিলাম, কিন্তু হঠাৎ করেই আজকে দেখলাম একটা পদ্ম ফুটেছে, যদিও খুব একটা বড় হয়নি। তো যাই হোক, যা হয়েছে। আজ তো বৃহস্পতিবার, আজকে এখন যে তোমরা দেখছো এটা অনেকটাই বেলা, সকাল থেকে কিছু ভিডিও করিনি। তবে সকালে যেহেতু রান্না বান্না এখন করছি না, কারণ সবারই ছুটি, সকালে কেউ বেরোচ্ছে না এখন। আর বাবিকে সকালে উঠে স্কুলে দিয়ে এসেছি। আর বাবিদের না আজকেই লাস্ট স্কুল জানো তো, তবে কেউই আসেনি স্কুলে খুব একটা। আর সকালে উঠে দেখো না আমার গ্যাস লাইটারটা দেখি জ্বলছে না, তার জন্য ওই যে দেশলাই কাঠি জ্বালিয়ে জ্বেলেছিলাম, আর একটা মোমবাতি দিয়েই গ্যাসটা জ্বালাচ্ছিলাম। আর আজ তো নিরামিষ রান্না, তো ঝিঙে আলু পোস্ত আর মুগ ডাল বানাচ্ছি, আর কিছু করব না। তবে বাবি কাল রাত্রেবেলা আবার বায়না করছিল একটু আলু ভাজা খাবে, তো তাই ভাবছিলাম অল্প করে ওর জন্য একটু আলু ভাজবো। আর বাইরে না আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে জানো তো, যদি ওয়েদারটা পুজোর কদিন এই রকমই থেকে যায় তাহলে ভালোই হয়, বেরোনোও যাবে, সবাই একটু আনন্দ করতে পারবে, কিন্তু জানি না কি হবে। আর বাবিকে আজকে স্কুলে দিয়ে এলাম, কেউ আসেনি জানো তো, সব মিলিয়ে 10-11টা বাচ্চা এসেছে। তবে আকাশে বাতাসে চারিদিকেই বেশ একটা পুজো পুজো গন্ধ আরম্ভ হয়ে গেছে জানো তো। আর তোমাদের ওই যে বলেছিলাম কলকাতা শহরে পুজোর আনন্দটা একটু বেশিই বোঝা যায়, গ্রামের দিকে অতটা শুরু হয় না।
কিন্তু কলকাতায় তো প্রায় মহালয়া থেকেই পুজো আরম্ভ হয়ে যায় বলা ভালো। তো আজকে এই যে বাইরে বেরোলাম, চারিদিকেই দেখলাম ঠাকুর এসে গেছে, প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। মানে এই মুহূর্তে স্কুলে যেতে একটুও ভালো লাগে না। তো বাবি এখন ছোট বলে ওর অতটা কিছু হচ্ছে না, ও বুঝতে পারছে না ব্যাপারটা। তবে বাবান অনেকদিন আগে থেকেই বলছিল। বাবানের তো স্কুল ছুটি পড়ে গেছে, তোমাদের বললাম, তোমাদের দাদা ভাইয়েরও এখন ছুটি, আর বাবির আজকে হলেই ছুটি পড়ে যাবে। তো তাড়াহুড়ো করে এই যে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম ওর জন্য, কারণ এরপরে কাজ কমপ্লিট করে তারপরে যাব বাবিকে আনতে। আর বাসন টাসন তো টুকটাক সবই জমে। আমরা না পরশু দিন থেকে ভেবেছিলাম জানো তো ঠাকুর দেখতে বেরোবো, কিন্তু এমন বৃষ্টি হলো, চারিদিকে তো প্রচণ্ড জল জমে গিয়েছিল, তাই আর যাওয়া হয়নি। আর গতকাল বাবানের লাস্ট পড়া ছিল, তো তাই গতকালও যাওয়া হয়নি। তো আজকে ভাবছি যাব, দেখি কি হয়, কতদূর ওয়েদার কীরকম থাকে তার উপরেই নির্ভর করছে।
নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সকালের পর থেকে আর কিছু ভিডিও করিনি, কারণ অনেক কাজ ছিল এবং সেগুলো খুব তাড়াতাড়ি সব শেষ করেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো একটু ঠাকুর দেখার জন্য, কারণ ওয়েদার আজকে সকাল থেকেই বেশ ভালো, প্রচুর রোদ বেরিয়েছে আর জল টল আশা করছি সব জায়গায় শুকিয়ে গেছে। তো আজকে বেরোবো সকালবেলা। এদিকে বাবির, বাবানের, তোমাদের দাদা ভাই সবারই ছুটি পড়ে গেছে, এখন সবাই আছে ছুটির মেজাজে। তো আজকে থেকে ঠাকুর দেখতে বেরোবো। আর এখন বাজছে 7টা। জামা কাপড় সব রেডি করাই আছে, কি পরে যাব কি না যাব, তবে এখনও পর্যন্ত নেল পালিশ পরার এই যে সময় পাইনি। তো ভাবছি আগে নেল পালিশটা পরে নিই, পরে নিয়ে তারপরে রেডি হব। আর এই যে বাবি এখানে লাফালাফি করছে, ঘুরে বেড়াচ্ছে, ও কখন যাবে ঠাকুর দেখতে অনেক দিন থেকে বায়না করছে। তো আজকে যদিও স্কুল থেকে আনার সময় এক জায়গায় ঠাকুর এসে গেছে, ওকে দেখিয়ে এনেছি। তো এখন এবার বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকেই বায়না জুড়েছে যে ঠাকুর দেখতে যাব। তো চলো ঠাকুর দেখে আসি, আর তোমাদেরকেও নিশ্চয়ই দেখাবো, তোমরা সঙ্গে থেকো। চলো আগে নেল পালিশটা পরে নিই, নাহলে ভুলেই যাবো, সারা পুজো পার হয়ে যাবে অথচ নেল পালিশ পরার টাইম পাবো না। এখন মনে পড়েছে, তো পরে নিই আগে। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি নেমেছে, জানি না যাওয়া হবে কি না, আপাতত রেডি হয়ে আছি। বৃষ্টিটা থামলেই বেরিয়ে যাব, কারণ পুজোতে প্রত্যেক দিনই বৃষ্টি হবে। আর বাবিকে তো রেডি করে দিয়েছি, এখন যদি না যাই ও প্রচণ্ড কান্নাকাটি করবে। বাবি এসো এদিকে, দেখা তোমাকে, তুমি কেমন সেজেছো বাবি? এই যে বাবি আজকে একটা ফুল প্যান্ট পরেছে, একটা উপরে একটা গেঞ্জি পরেছে, একদম বড় মানুষ মনে হচ্ছে একটা। তোমার কেমন লাগছে আজকে? ঠাকুর দেখতে যাবে তো? ঠাকুর দেখতে যাবে তো?
কেমন লাগছে বলে তো
আবার বাইরে বৃষ্টি হচ্ছে তো বাবি, কি করে যাবে ঠাকুর দেখতে?
থামলে যাবে? আর যদি না থামে তাহলে?
তাহলে যাবো।
তাহলে কি করে যাবি? বৃষ্টি তো থামছে না।
থামলেই তো যাবো, বৃষ্টি পড়ুক না।
ও থামলে তারপর যাবে। এই যে বাবান, এই যে বাবানও রেডি হয়ে গেছে, একদম মডার্ন ড্রেস পরে নিয়েছে। চশমা পরে যাস না, কারণ বৃষ্টি হলে চশমা কাঁচে ফাঁচে জল পড়বে, তখন আবার অসুবিধা হবে। এমনিই চ। তো আমরা তো রেডি হয়ে বসে আছি, এখন অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামলে তারপর আমরা।
আরে চোখে জল পড়াবে ও।
তো যাই হোক, অনেকক্ষণ বসে থেকে তারপর প্রায় 8:30 9টা নাগাদ এই যে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। হালকা একটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তাই বাবিকে ওই যে টুপিটা পরিয়ে নিয়েছি। তো এই যে রাস্তাঘাটের অবস্থা দেখো, চারিদিকেই লাইট লাগানো হয়ে গেছে। তো তোমাদের দেখাই, আমরা তো বরানগরে থাকি, বরানগরে সবচেয়ে বড় পুজোগুলোর মধ্যে একটা পুজো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এটা হচ্ছে বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের পুজো। তো লোল্যান্ডের পুজো আমরা প্রত্যেকবারেই দেখতে আসি, প্রত্যেকবারেই অনবদ্য প্যান্ডেল করেন এনারা। তো এই যে দেখো, পুকুরের পাড়ে একটা জায়গায় প্যান্ডেলটা হয়, কিন্তু পুরো পুকুরটা জুড়েই লাইটিং এর ব্যবস্থা থাকে। তো চলো তোমাদেরকে দেখাই কি রকম হয়েছে ভিতরটা। তো নেতাজি কলোনি লোল্যান্ডের এবারের থিম হলো বাঙালিয়ানা। বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, বাংলার ভালোবাসা সবকিছুই হচ্ছে এবারের থিম। এই যে সুন্দর করে দেখো প্যান্ডেলের বাইরেটা সাজানো হয়েছে, বাংলার সংস্কৃতিকে বিভিন্ন মডেলের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। আর মাঝে মাঝে আছে এই যে কলকার ডিজাইন। সমস্ত প্যান্ডেলটা জুড়েই আমরা এই রকম ডিজাইন দেখতে পাচ্ছি। আর এদিকে এই যে দেখো বাংলার মুখ, এখানে আছে কিছু কৃষ্ণনগরের মাটির পুতুল, বিভিন্ন রকমের বিভিন্ন মডেলের মাটির পুতুল দিয়ে চারিদিকটা সাজানো হয়েছে। এটা প্যান্ডেলের ভিতরে প্রথম পোর্শনটা। তো প্যান্ডেলটাতে টোটাল তিনটে পোর্শন করা আছে। তো এটা হলো প্রথম পোর্শন আর এটা হলো দ্বিতীয়। এখানে খুব সম্ভবত ওই বেতের বিভিন্ন রকম পুতুল দিয়ে ডিজাইন করা হয়েছে। আর প্যান্ডেলের উপরের দিকটা তুমি দেখতে পেলে কি সুন্দর ডিজাইন হয়েছে। আর এখানে দেখো একটা মা দুর্গার একটা প্রতিমা তৈরি করা হয়েছে, আর পাশে আছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবারই আছে প্রতিমা। আর এখানে পাশে রাখা আছে বিভিন্ন আদিবাসী মডেল।
এটা হলো প্যান্ডেলের তৃতীয় ভাগ। আর এখানে বিভিন্ন রকমের কাঠের মূর্তি করা আছে। আর ওই পুরীর জগন্নাথ মন্দিরের যে মূর্তিগুলোর যে আদল, সেই আদলেই বিভিন্ন মূর্তি এখানে করা আছে। এটা হলো প্যান্ডেলের একদম শেষ পোর্শন। এখানে এই যে বিভিন্ন রকমের পটুয়া শিল্পের কাজ করা আছে। আর উপরের দিকে এই যে ছৌ নাচের বিভিন্ন রকমের মুখোশ রাখা আছে। আর একবারে উপরে আছে সুন্দর একটা ঝাড়বাতি, আর আছে বাংলার বিভিন্ন সাংস্কৃতিক চিত্র। আর সর্বশেষ এখানেই আছে মা দুর্গা। খুবই সুন্দর প্যান্ডেলটা এবং লাইটিং এর জন্য ভিতরের কারুকার্য আরো বেশি আকর্ষণ করছিল। তো আমরা প্রত্যেক বছরই প্রায় পঞ্চমীর দিন আসি এখানে, তখন প্রচণ্ড ভিড় থাকে। আর আজকে যেহেতু অনেকটাই আগে আর তার সঙ্গে বৃষ্টিও হয়েছিল যেহেতু, তো প্যান্ডেল আজকে মোটামুটি ফাঁকাই ছিল। আর এই যে পুকুরের ওই পার থেকে পুরোপুরি প্যান্ডেলটা দেখো কিরকম লাগছে, অসাধারণ দেখতে লাগে প্যান্ডেলের কারুকার্য আর তার সঙ্গে লাইটিং প্যান্ডেলটাকে সত্যিই অনবদ্য করে তোলে। আর এখানে পুরো পুকুর জুড়ে দেখো এগুলো প্রদীপের মতো লাইট লাগানো ছিল, কিন্তু ক্যামেরায় খুব একটা পরিষ্কার ধরা পড়ছিল না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। আর তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।